ডিপ পাল্লা কারে কয়? ডিপ পাল্লা মানে এই গ্রুপ পাল্লা বা প্যানেল পাল্লা, এই ডিপ ডিপ সিস্টেম প্রত্যেকটা কাঠ এই পাল্লার ভিতরে ঢুকাই দেওয়া। এটা ছোট বড় হওয়া সবকিছু ভিতরেই হয়, যেটা চোখে দেখা যায় না, এবং এটা শীতের সময় ছোটও হয় না, বৃষ্টির সময় বড় হয় না। এই পাল্লার দামও কম, মানও ভালো। তো অনেকেই এটা মানে নিতে চান না, কেন চায় না আমি জানি না। তবে এই পাল্লা নিলে আপনারা বাস্তবেই আপনারা জিতবেন, এবং বার্নিশ করলে কালারটা দেন কত সুন্দর আসে। তো এটা বার্নিশের খরচ অনলি 2500 টাকা, আর পাল্লার দাম হলো 5000 টাকা। মোট বার্নিশ সহকারে 7500 টাকা। আপনার ঢাকার বাইরে যে কোনো জায়গায় নিতে পারবেন, আমাদের এখানে কুরিয়ারের মাধ্যমে, বাংলাদেশের যেখানে যেখানে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যশোর টিম্বার এন্ড ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা কয়েকটা মাল ঢাকার বাইরে চলে যাবে ধুনট। হ্যাঁ, এটা হলো বগুড়ার ধুনটে আব্দুল হাকিম ভাই একজন ব্যবসায়ী মানুষ, ওনার মালটা চলে যাবে। উনি 5 পিস চৌকাঠ এবং 5 পিস পাল্লার অর্ডার করছেন। তো উনিও তো অনলাইন দেখে অর্ডার করছেন, সেই হিসাবে ওনার এই মালটাও আপনাদেরকে দেখাচ্ছি এবং উনিও দেখে নেবেন। তো দেখেন, এই যে যশোরের মেহগনি 100% আমরা কেমিক্যাল করার পরে বয়েলিং করছি, বয়েলিং করার পরে সিজন করার পরে এরপরে আপনাদের ডিজাইন আকারে আপনাদের সামনে উপস্থাপন করছি। এই এত সুন্দর ডিজাইন, এটা রজনীগন্ধা ডিজাইন আমরা বলি থাকি। এই রজনীগন্ধা ডিজাইন সহকারে এটা 3.5 বাই 7 ফুট চৌকাঠের পাল্লা। এই পাল্লাটা অনলি আপনার 6500 টাকা হলে এই ধরনের পাল্লা বা এই ধরনের ডিজাইন, যে কোনো ডিজাইন আপনারা নিতে পারবেন ডিজাইন সহকারে 6500 টাকা শুধু পাল্লা। হ্যাঁ, 6500 টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন। দেখেন এই একটা ডিজাইন আছে, এটাও 6500 টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন। আমাদের কাছে এভেলেবেল পাল্লা আছে, আপনাদের পছন্দের যে কোনো ডিজাইনের পাল্লা আমরা তৈরি করে দিতে পারবো। তাই এটা হলো আব্দুল হাকিম ভাইয়ের পাল্লা, উনিও দেখবেন। আপনার ঢাকার বাইরে যারা অনলাইনে অর্ডার করার জন্য চিন্তা ভাবনা করেন, তারা অনেকেই চিন্তা করেন যে অনলাইনে অর্ডার করলে পাল্লা পাবো কি পাবো না, হ্যাঁ অ্যাডভান্স দিলে টাকাটা মার যাবে কিনা। তো আজ অবধি আমরা ভিডিও করতেছি দীর্ঘদিন যাবত, এবং কোনো কাস্টমার বলতে পারবে না যে আমাদের কাছে টাকা দিয়ে ওনার কোনোদিন কোনো পেরেশানিতে আমি ওনাকে রেখেছি। কোনো কাস্টমার বলতে পারবে না। বললে এরকম যদি কাস্টমার থেকে থাকেন আমাদের কমেন্টসে জানিয়ে দিবেন যে আমরা কারোর সাথে প্রতারণা বা 2 নম্বরই 6 নম্বরই কোনো একটা মাল দিচ্ছাই দেয় নাই, দেরি করছি, ফোন ধরি নাই, এরকম কোনো অজুহাত ইনশাল্লাহ যদি কেউ দিতে পারেন। হ্যাঁ, যদি আমার এক দুদিন, যেহেতু মানুষের হাতের কাজের সাথে সম্পর্ক, একটা মানুষের শরীরের সাথে সম্পর্ক, যদি এক দুদিন দেরি হয় সেটা আমি আলোচনা করে নেই কাস্টমারের সাথে যে ভাই আমার দুদিন দেরি হচ্ছে, এটা ধৈর্য ধরেন। তো এই ধরনের পাল্লা আপনারা অনলি আপনার 6500 টাকা হলে নিতে পারবেন। এই ধরনের পাল্লা বা এর কাছাকাছি কালারের পাল্লা এই মার্কেটে, আমাদের মার্কেটে অনলাইনে বিক্রি করে এই 100% বলবে, তারা বলবে যে এটা সিদ্ধ করা, কেমিক্যাল করা, সিজন করা ইত্যাদি ইত্যাদি কথা বলে পাল্লাগুলো আপনাকে বিক্রি করবে। কিন্তু আপনি যদি একদম ময়দানে এসে দেখেন, তাদের এখানে এসে দেখেন, খোঁজ খবর নেন যে কোথায় আপনি বয়লিং করেন, কোথায় সিজনিং করেন, কোথায় ট্রিটমেন্ট করেন, কেউ দেখাইতে পারবে না। তো এই ধরনের পাল্লাগুলা এই কারণেও আমাদের মানে মার্কেটটা নষ্ট হচ্ছে যে বয়লিং ছাড়াই নর্মাল পাল্লাগুলো একটু কালার মালার করে বয়লিং করে চালিয়ে দিচ্ছে সবাই। তো এই জন্য দেখে শুনে বুঝিয়ে ভাবি চিনতে নিবেন যে আপনি ভালো জিনিসটা নিচ্ছেন কিনা, সঠিক জিনিসটা পাচ্ছেন কিনা। তো সবাইকে আহ্বান করব যে ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না, হ্যাঁ, দেখে শুনে মালটা নিবেন। সাথে সাথে আরেকটা পাল্লা দেখাই, এটা হলো গামারির পাল্লা, অরিজিনাল গামারি কাঠের সলিড পাল্লা। এটা বয়লিং করা হয় না, বয়লিং প্রয়োজনও হয় না, বয়লিং কেউ করেও না। তবে এই কাঠের বৈশিষ্ট্য জীবনে কোনো সময় গুণ লাগে না। হ্যাঁ, তো এই কাঠের যেমন বৈশিষ্ট্য আছে, কিছু দোষ ত্রুটিও আছে। আমি দোষ ত্রুটি নিয়ে আপনাদের সামনে বরাবরই আলাপ করেই থাকি সবসময়। তো আজকেও বলি যে এই কাঠের এত ডিজাইন করলে আসলে দেখেন এই যে ফিনিশিংটা ভালো আসে না। গামারি কাঠে যতই আপনি সুন্দর করে ঘষেন, একটা পাল্লা বার্নিশ করতে দেখা যায় 5000 টাকা চলে যায় শুধু বার্নিশ করতেই, কেননা ঘষতেই বেশি ঝামেলা হয়ে যায়। তো গামারি কাঠে বেশি ডিজাইন করলে ডিজাইনটা ফুটে না। দুই নম্বর হলো এই কাঠ বৃষ্টিতে এবং আপনার হলো শীতে কম বেশি হয়, অবশ্যই হয়, যেটা বার্মাটিকও হয়, কিন্তু এই গামারি আর মেহগনিটা বেশি হয়। তো সাথে সাথে যদি আপনারা ডিপ পাল্লা নেন, মেহগনির বা গামারি ডিপ পাল্লা নেন, তো এই জিনিসটা এরকম হয় না। যে ডিপ পাল্লাটা নমুনায় দেখেন এরকম, অনেকে ডিপ পাল্লা সম্পর্কে ধারণা নেই, বোঝেন না, হ্যাঁ, মানে বুঝতেই চান না যে ডিপ পাল্লা কারে কয়। ডিপ পাল্লা মানে এই গ্রুপ পাল্লা বা প্যানেল পাল্লা, এই ডিপ ডিপ সিস্টেম প্রত্যেকটা কাঠ এই পাল্লার ভিতরে ঢুকাই দেওয়া, এটা ছোট বড় হওয়া সবকিছু ভিতরেই হয়, যেটা চোখে দেখা যায় না, এবং এটা শীতের সময় ছোটও হয় না, বৃষ্টির সময় বড় হয় না। এই পাল্লার দামও কম, মানও ভালো। তো অনেকেই এটা মানে নিতে চান না, কেন চায় না আমি জানি না। তবে এই পাল্লা নিলে আপনারা বাস্তবেই আপনারা জিতবেন, এবং বার্নিশ করলে কালারটা দেন কত সুন্দর আসে। তো এটা বার্নিশের খরচ অনলি 2500 টাকা, আর পাল্লার দাম হলো 5000 টাকা। মোট বার্নিশ সহকারে 7500 টাকা। আপনার ঢাকার বাইরে যে কোনো জায়গায় নিতে পারবেন। আমাদের এখানে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যেখানে যেখানে কুরিয়ার অফিস আছে সেখানে মালটা পৌঁছে দেওয়া সম্ভব। অনলি 7500 টাকা হলে এই ধরনের পাল্লা, আর বার্নিশ ছাড়া 5000 টাকা। তো আজকে আর ভিডিওটা বেশি লম্বা করবো না। হ্যাঁ, আরো অনেক ধরনের পাল্লা আছে আপনাদের, আসলে এগুলো আরো কাজ বাকি রয়েছে। এগুলো এই পাল্লাটা দেখেন, এটা 4 পাল্লার একটা পাল্লা, 4 পাল্লা বিশিষ্ট একটা পাল্লা, মাঝখানে বড় দুইটা পাল্লা ব্যবহার করার জন্য দুই পাশে দুইটা পাল্লা আপনার শো হিসাবে, হ্যাঁ, 4 ঠ্যাঙওয়ালা চৌকাঠ। তো এটা বরিশাল চলে যাবে 6 মাথা এলাকায়, বরিশাল সদরের। তো এই ধরনের পুরা সেগুন কাঠের পাল্লা, এই ধরনের মেইন গেটের এর থেকে কম বেশি যোগ বিয়োগ করে যদি আপনারা এর থেকে এই ধরনের ডিজাইন চান তা আমাদের কাছে নিতে পারবেন। তো আমাদের এখানে দেখেন অহরহ আমাদের কাছে মেহগনি কাঠের এই যে বয়লিং করা, মেহগনি কাঠের বয়লিং করা যে চৌকাঠগুলা, এটা অনলি 2500 টাকা হলে এই ধরনের চৌকাঠ নিতে পারবেন। এভেলেবেল চৌকাঠ আমাদের কাছে আছে এবং 30 বছরের গ্যারান্টি সহকারে, 30 বছরের গ্যারান্টি সহকারে এই ধরনের চৌকাঠ আপনারা নিতে পারবেন অনলি 2500 টাকা। তো আমাদের কাছে আরো পাল্লা আছে, দেখেন এই বেডরুম সাইজের এই পাল্লাগুলা অনলি আপনার 4000 টাকা। এটাও সিদ্ধ করা এবং 30 বছরের গ্যারান্টি সহকারে অনলি 4000 টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন। এবং আসলে এটা আমরা বিশেষ করে বেশি করে থাকি এবং আমরা হোলসেল প্রাইস হিসাবে এটা এইভাবে দিয়ে থাকি। এর থেকে বড় সাইজ নিলে দাম বেশি আসবে, ছোট সাইজ নিলে দাম একটু কম আসবে। মাঝখানে ফুল নিলে 500 টাকা বেশি আসবে, মাঝখানে ফুল নিলে 500 টাকা কম আসবে। বেডরুমের সাইজ মানে 3 ফুট 7 ফুটের সাইজ, আর বারান্দার সাইজ 2.5 ফুট 7 ফুটের সাইজ। তো আজকে আর বেশি লম্বা করবো না, এখানে আমরা শেষ করব। সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং শেয়ার করবেন, কমেন্টস করবেন, আমাদের কিছু পরামর্শ দিবেন। সবাইকে সবার সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।